নমস্কার, HOOGHLY.com আপনাদের সকলকে স্বাগত। মগরা যে সরস্বতী পুজো হয় সেখানে নতুন গ্রাম নেতাজি সংঘ আমরা বরাবর দেখে এসেছি। নতুন গ্রাম নেতাজি সংঘের যে পুজোগুলো, যে মণ্ডপগুলো আমাদের সামনে উপস্থাপন করেছে সেগুলোর মধ্যে বরাবরই একটা বেশ নতুনত্বের চমক থাকে। তো এবারও আমরা দেখছি যে তাদের মণ্ডপটা কিছু বাঁশ দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে খোদাই করে কিছু নাম লেখা রয়েছে। তা আমরা টোটাল ব্যাপারটা একটু এনাদের কর্মকর্তাদের থেকে কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করব যে ওনারা অ্যাকচুয়ালি এটা কি করতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। আপনারা আগে পুরো ব্যাপারটা বাইরেরটা দেখুন, তারপরে তো আমরা ভেতরটা দেখাবই। কিন্তু এটা একটু অন্য ধরনের একটা চিন্তাভাবনার মণ্ডপ। আমরা এখন এর মণ্ডপের মধ্যে প্রবেশ করছি এবং প্রবেশ করেই আমরা ওনাদের সাথে একটু কথা বলে নেবো, না হলে পরে আপনাদেরও বুঝতে অসুবিধা হবে অ্যাকচুয়ালি ওনারা কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। নমস্কার, আপনাকে HOOGHLY.com স্বাগত। আপনার নাম?
মানস কুমার ঘোষাল,
আপনি কি ক্লাবের কোনো পদের?
ক্লাবের কর্মকর্তা অবশ্যই অন্যতম।
আচ্ছা, আপনার নাম?
কৌশিক ঘোষ, সেক্রেটারি।
আপনি? আরে বাপরে, আমি ক্লাবের সেক্রেটারি এবং ক্লাবের কর্মকর্তাকে আমি পেয়ে গেছি। এই যে আপনাদের একটা আলাদা ধরনের চিন্তাভাবনার মণ্ডপ, যেটা এখনো পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছেন, এবং নতুন গ্রাম নেতাজি সংঘ মানেই কিন্তু একটা অন্য ধরনের চিন্তাভাবনার জিনিস বরাবর এখানে কিন্তু উপস্থাপন করেছে। সেই জন্য প্রথমেই আমি জিজ্ঞাসা করব, আপনাদের যে এইবারের যে থিমটা, সে থিমটার নামটা কি?
এবারের আমাদের থিমটা হচ্ছে অন্তহীন। আমরা এখানে বোঝাতে চেয়েছি, আপনারা নিশ্চয়ই দেখলেন পুজো মণ্ডপটি ঘুরে, যে এখানে বাঁশের উপরে কাজ এবং সেই বাঁশের উপরে যে নামগুলো আপনারা দেখছেন সেটা হচ্ছে দুর্গার যে 108টি নাম, সেই নাম এখানে খোদিত আছে এবং এই এক একটি বাঁশে সেই দুর্গার নাম খোদিত আছে। এবং অন্তহীন বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে প্রকৃতিতে সেই শুরু থেকেই একটা অশুভ শক্তি, সেই অশুভ শক্তি সবসময় থাকে এবং সেই অশুভ শক্তিকে দমন করার জন্য মা দুর্গা এবং বিভিন্ন শুভ শক্তির যে আগমন ঘটে এবং সেই শুভ শক্তি সেই অশুভ শক্তিকে বিনাশ করে এবং একটা অন্তহীনভাবে এই ঘটনা ঘটে চলেছে। আমরা জানি যে প্রকৃতিতেও এরকম ঘটনা ঘটছে। অশুভ শক্তিকে বধ করা এবং শুভ শক্তির জয়লাভ ঘটানোই হচ্ছে আমাদের এই থিম বা এই পুজো মণ্ডপের মূল উদ্দেশ্য।
মানে এই যে বাঁশ, এগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে, হ্যাঁ বাঁশ, এইগুলো বাঁশগুলো কেটে এ টোটাল যে মণ্ডপটা নির্মাণ হয়েছে এই বাঁশগুলো কেটে কেটে তার মধ্যে মা দুর্গার যে বিভিন্ন নাম, 108টা নাম এখানে পুরো বাঁশের মধ্যে খোদাই করা হয়েছে। মানে একটু অন্য ধরনের চিন্তা ভাবনার জিনিস, কিন্তু বাঁশের গায়েতে এত সুন্দর মতন খোদাই করে নামগুলো লেখা হয়েছে, যেটা মানে অন্য ধরনের একটা শিল্পকর্মের সৃষ্টি করেছে। আচ্ছা, আমরা এই যে এখানে যখন প্রবেশ করছি, এই যে সামনে দেখতে পাচ্ছি এটা বাঁশে দিয়ে দিয়ে একটা সূর্যের, আমি এইটা এইখান থেকে মায়ের মুখটা, আচ্ছা একটা খুব সুন্দর চিন্তা ভাবনা। আপনারা পুরো মণ্ডপটাই দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এবং সমস্ত জায়গাটাতেই এই বাঁশের গায়েতে খোদাই করে কেটে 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 মা দুর্গার 108 নাম কিন্তু এখানে খোদাই করা হয়েছে। চলুন আমরা আরো ভিতরে প্রবেশ করছি। এটা বিষয়ে কিছু মানে আছে, এটা প্রতীকী একটা। Madam madam আমরা এখন মূল মণ্ডপের প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। একটা অন্য আঙ্গিকের প্রতিমার মধ্যে মাতৃরূপ আমরা দেখতে পাচ্ছি এবং খুবই সুন্দর প্রতিমা। মণ্ডপের যে আপনাদের যে চিন্তাভাবনা, তো তার সাথে মায়ের কি কোনো আপনাদের কল্পনার মধ্যে আছে?
প্রথমেই বললেন দুর্গারূপী মা।
এইটাই আমি একটুখানি জানতে চাইছি। মানে এই প্রতিমাটা আমরা দেখার পর যেটুকু মানে ইয়ে পাচ্ছি যে মা সরস্বতী, কিন্তু তার মধ্যে যেন একটা আলাদা রূপ ফুটে উঠছে, এইটাই আমি জানতে চাইছি। তার মানে মা সরস্বতী কিন্তু তার মধ্যে দুর্গার রূপটা কিছুটা ফুটিয়ে তোলা হয়েছে।
এটা দুর্গার রূপ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসাধারণ সুন্দর। হ্যাঁ, মানে এটা দেখলেই বুঝতে পারা যাচ্ছে মা সরস্বতী, তার মধ্যে মহামায়ার রূপ যেন ফুটে উঠেছে। এতক্ষণ আপনারা দেখলেন নতুন গ্রাম নেতাজি সংঘের তাদের মণ্ডপ, তাদের কি চিন্তা ভাবনা সেটা তাদের সদস্যদের সাথে কথা বলে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আমরা দেখতে পেলাম তাদের একটা নতুন চিন্তা ভাবনার অতীব সুন্দর একটি মাতৃমূর্তি মা সরস্বতী, যার মধ্যে মা মহামায়ার ছায়া রয়েছে। আপনাদের আরও অনেক মণ্ডপ দেখাবো, দেখতে থাকুন। শুভরাত্রি।